ডিয়ার স্টুডেন্টস, আবারও চলে আসলাম তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও ক্লাস নিয়ে। আর ক্লাসের ধারাবাহিকতায় এইচএসসি এবং আলিমের যে ইংলিশ ফর টুডে টেক্সট বুকটি রয়েছে তার unit one lesson ওয়ানের যে গল্পটি আমরা এ যাবৎ পর্যন্ত পড়েছি গত চারটি বা পাঁচটি ক্লাসে, সেই গল্প থেকে পাওয়া কিছু phrasal verbs নিয়ে আজকে আমরা আলোচনা করব। কারণ গত ক্লাসে আমি বলেছিলাম যে আজকে আমাদের আলোচনার টপিক হবে যে কিছু গুরুত্বপূর্ণ phrasal verbs রয়েছে বা group verbs রয়েছে যেগুলো আমাদের আরও বিস্তারিতভাবে জানা উচিত। তো সেগুলো নিয়ে আমি কথা বলবো। তো দেখো, এখানে আমি সেটাই বলেছি যে the parrot's tale গল্প থেকে পাওয়া কিছু গ্রুপ ভার্ব বা phrasal verb নিয়ে আজকে আমরা উদাহরণসহ বিস্তারিত কথা বলবো। এবং যে ফ্রেজাল ভার্বগুলো আমরা পেয়েছি সেগুলো দেখো। প্রথমটা হচ্ছে ব্রিং ডাউন, তারপর হচ্ছে turn up, struck up, go on, go round, deal with এবং let out. এই যে দেখো, এখানে আমাদের যে ফ্রেজগুলো আছে সে ফ্রেজের ভিতরে একটা করে ভার্ব আছে এবং আরেকটি করে প্রেপোজিশন বা হচ্ছে কোনো অ্যাডভার্ব আছে, তাই না? তো এগুলো সাধারণত কি করে, মূল যে ভার্বটি থাকে তার থেকে ভিন্ন অর্থ প্রদান করে। তো এর জন্য আমরা আগে জেনে নিই যে আসলে phrasal verb কি। তোমরা অনেকেই হয়তো phrasal verb সম্পর্কে না জানতেও পারো, তাই না, যে phrasal verb আসলে কি জিনিস। তো ফ্রেজাল ভার্বের সংজ্ঞাটা যদি আমরা দেখি তাহলে কি দাঁড়ায় দেখো, যে a group or phrasal verb is a verb, তাই না? এটা একটা আসলে verb combined with a preposition. তাহলে ভার্বের সাথে থাকবে কি একটা প্রেপোজিশন অথবা একটা অ্যাডভার্ব অথবা দুটাই থাকতে পারে, হ্যাঁ। এবং যেটা কি করবে, which creates a meaning, তাহলে একটা মিনিং দিবে যেটা কি হবে different from the original verb, original verb থেকে যে ভিন্ন অর্থ প্রদান করবে। কেমন একটা উদাহরণ যদি আমরা দিই, দেখো লুক মানে কি মনে হওয়া, তাই না? লুক মানে মনে হওয়া। যখন আমরা বলি লুক ডাউন আপন, এখানে দেখো টোটাল আমরা দুটা জিনিস পেয়েছি, হুম, লুক ডাউন আপন। তাহলে তখন আর এর মিনিং কিন্তু মনে হওয়া নয়, এর মিনিং হলো কি ঘৃণা করা, হ্যাঁ, বা হচ্ছে ছোট করে দেখা। তাহলে কি দাঁড়ালো এখানে দেখো, যে লুক মানে যে অর্থটা ছিল, এই দুটা আরও বাড়তি ওয়ার্ড যোগ করে আমরা এই মূল ভার্বটির অর্থ কিন্তু পুরোপুরি চেঞ্জ করে দিয়েছি। তাই বলছে যে which creates a meaning different from the original verb. Okay, তা তোমরা এরকম কিন্তু প্রচুর গ্রুপ ভার্ব বা phrasal verb পাবে তোমরা যখন কোনো টেক্সট পড়বে। তো এই জন্য আমাদেরকে এইগুলো জানা দরকার, কারণ আমরা হয়তোবা এই মিনিংগুলো অনেক সময় অরিজিনাল ভার্বের সাথে মিলিয়ে করতে পারি, কিন্তু আসলে সেই মিনিংটা দেয় না। হুম, তো সুতরাং আমরা বুঝতেই পারছি যে গ্রুপ ভার্ব বা phrasal verb হলো একটি ক্রিয়া যা একটি প্রিপোজিশন বা অ্যাডভার্ব বা উভয়ের সাথে বসে একটা ভিন্ন অর্থ প্রদান করে। তাহলে যেহেতু আমরা চার পাঁচটা phrasal verb আমরা পেয়েছি, তো সেগুলো আমরা ধারাবাহিকভাবে পড়ে নিই। তো আমাদের প্রথম যে ফ্রেজাল ভার্বটি সেটা হচ্ছে ব্রিং ডাউন।
তো এই phrasal verbs কিন্তু অনেকগুলো মিনিং আছে। দেখো আমরা একটা মিনিং হয়তো আমাদের টেক্সটে পেয়েছি, কিন্তু এর সাথে অনেকগুলো মিনিং আছে। তো যতগুলো মিনিং পাওয়া গেছে আমি দেওয়ার চেষ্টা করেছি, এছাড়াও আরও মিনিং থাকতে পারে। তো দেখো ব্রিং ডাউন মানে কি, প্রথমটা হচ্ছে নামিয়ে আনা, তারপরে কমানো। ব্রিং ডাউন মানে নামিয়ে আনা, হ্যাঁ, কেউ হয়তো কোথাও আছে সেখান থেকে নামানো, উপরে আছে নিচে নামানো। একইভাবে কমানো, কোনো কিছু হয়তো বেশি ছিল সেটাকে কমিয়ে আনা। একইভাবে পতন ঘটানো, হুম, কোনো সরকারের বা কোনো দলের পতন ঘটানো, পরাজিত করা, তাই না, খেলাধুলায় পরাজিত করা বা মন খারাপ করা, খুব উত্তেজিত ছিল হঠাৎ করে তার মনটা দমে গেছে, এরকম অর্থে কিন্তু আমরা ব্রিং ডাউন এই phrasal verbs ব্যবহার করতে পারি। তো আমরা টেক্সটে যেভাবে পেয়েছিলাম সেটাকে একটু দেখে নিই। দেখো যে ইয়েট ইট, ইট মানে আমাদের ওই সেই পাখিটি, তাই না, প্যারটসটি, devours fruit from the forest, হ্যাঁ, তাহলে বন থেকে বা বাগান থেকে সে কি করছিল, ফলমূল গোগ্রাসে খাচ্ছিল, এবং bringing down the profits of fruiterers in the royal market, R royal মার্কেটের যে ফ্রুটারার্সরা ছিল বা ফল ব্যবসায়ীরা ছিল তাদের প্রফিট কি করছিল, কমিয়ে দিচ্ছিল। দেখো বাংলায় কি বলছে, তবুও এটি জঙ্গল থেকে ফল খেয়ে ফেলে, যার ফলে রাজকীয় বাজারে ফল ব্যবসায়ীদের লাভ কমে যায়। এই যে কমে যাওয়া, হ্যাঁ, তাহলে ব্রিং ডাউন মানে কি, কমে যাওয়া। তাহলে এইভাবে কিন্তু আমরা টেক্সটে পেয়েছিলাম। এখন আমরা এই কমে যাওয়া সহ আরও যে সকল মিনিং পেয়েছি তার কিছু উদাহরণ আমরা দেখে নিই। দেখো the government is trying to bring down inflation. Inflation মানে কি, মুদ্রাস্ফীতি, সেটাকে কমানোর চেষ্টা করছে। দেখো কমানোর, তাহলে ব্রিং ডাউন মানে কি, কমানো। একইভাবে দেখো the storm brought down many trees, মানে ঝড়টি অনেক গাছকে কি করেছে, দেখা যাচ্ছে ফেলে দিয়েছে, হ্যাঁ, বা উপড়ে ফেলেছে। তো সেই অর্থে বলছে কি ঝড়ে অনেক গাছ পড়ে গেছে। তাহলে ব্রড ডাউন কেন হলো, আমরা জানি ব্রিং এর পাস্ট বা পাস্ট পার্টিসিপল হচ্ছে কি ব্রড। ওকে, তাহলে ব্রিং এর পাস্ট পার্টিসিপল বা পাস্ট ফর্ম হচ্ছে ব্রড, তো সেই হিসাবে দেখো একটা পাস্ট ফর্মে বসেছে, তাই ব্রিং হয়ে গেছে ব্রড, মিলে হচ্ছে কি ব্রড ডাউন। একইভাবে দেখো the team work hard, তাহলে দলটি কঠোর পরিশ্রম করলো to bring down their opponents, মানে তাদের বিরোধী দলকে পরাজিত করতে। তাহলে ব্রিং ডাউন মানে কি, পরাজিত করা এখানে। তাহলে দেখো একই ব্রিং ডাউন দিয়ে কিন্তু আমরা ভিন্ন ভিন্ন মিনিং পাচ্ছি, কি অনুসারে, আমাদের কনটেক্সট অনুসারে। এই জন্য শুধু একটা মিনিং জানলে হবে না, তুমি হয়তো একটা মিনিং জানো, দেখা যাচ্ছে আরেক জায়গাতে ওইটাই ব্যবহার করা হয়েছে অন্য অর্থে। তো এর জন্য আমাদেরকে আরও বিস্তারিতভাবে জানা উচিত। দেখো his rude words brought down her mood. Brought down মানে কি, খারাপ করে দেওয়া, তাই না এখানে? তাহলে ব্রিং ডাউন মানে খারাপ করে দেওয়া, মন খারাপ করে দেওয়া। অতএব ছেলেটার রুক্ষ আচরণ বা রূঢ় কথা মেয়েটার মুডকে খারাপ করে দিল বা মনকে খারাপ করে দিল। তাহলে কি ব্রিং ডাউন বা ব্রড ডাউন মানে কি, এখানে মন খারাপ করে দেওয়া অর্থে ব্যবহার করা হয়েছে। এছাড়াও দেখো the scandal কি করলো, brought down the minister. Scandal মানে কি, কেলেঙ্কারি, হ্যাঁ, কেলেঙ্কারি করলো কি, মিনিস্টারকে পতনের মুখে ফেললো বা মিনিস্টারের পতন ঘটালো। তাহলে এখানে ব্রিং ডাউন মানে কি? কারো পতন ঘটানো। তো দেখো আমরা কিন্তু যে কয়টা মিনিং দেখেছিলাম সেগুলোর সেন্টেন্স আমি এখানে দিয়ে দিলাম, তোমরা একটু দয়া করে এগুলো ভালো করে স্টাডি করে নিবে। এরপর আমরা পরের গ্রুপ ভার্বটা চলে যাই। দেখো এটা হচ্ছে কি turn up. turn up মানে আমরা কি পাচ্ছি দেখো এখানে উপস্থিত হওয়া। তারপরে turn up মানে কি কোনো কিছু বাড়িয়ে দেওয়া, হ্যাঁ বাড়ানো বা বেড়ে যাওয়া, খুঁজে পাওয়া, হঠাৎ করে কোনো কিছু হারানো জিনিস খুঁজে পাওয়া, আকস্মিকভাবে কোনো কিছু ঘটানো, হ্যাঁ আকস্মিকভাবে কোনো কিছু ঘটানো, এই অর্থে কিন্তু আমরা turn up এই ফ্রেজাল ভার্বটি ব্যবহার করতে পারি। আমরা টেক্সটে যেভাবে পেয়েছিলাম সেটা আসলে কোন অর্থে আমরা একটু দেখিনি। দেখো one day he turn up at the classroom with his friends, counsellors এবং কোর্টিয়ার্স। তাহলে এখানে কি হচ্ছে বাংলাটা দেখো, একদিন তিনি, তিনি মানে রাজা, তাই না? রাজা কি করলেন, তার বন্ধু, পরামর্শদাতা এবং দরবারিদের সঙ্গে শ্রেণীকক্ষে উপস্থিত হলেন। তাহলে এখানে turn up মানে কি উপস্থিত হওয়া কিন্তু ব্যবহার করা হয়েছে। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা উপস্থিত হওয়া সত্ত্বেও আরও যে সকল মিনিং পেয়েছি তা দিয়ে একটা করে উদাহরণ দেখে নিই। দেখো he did not turn up at the meeting, তাহলে he did not turn up মানে কি উপস্থিত হননি, তার মানে তিনি উপস্থিত হননি বা সে উপস্থিত হয়নি। একইভাবে দেখো can you turn up the volume, ভলিউমটাকে একটু বাড়িয়ে দিতে পারো। turn up মানে কি বাড়িয়ে দেওয়া, আর টার্ন ডাউন মানে কমিয়ে দেওয়া। তো সেই হিসাবে দেখো can you turn up the volume, তুমি কি শব্দটা বাড়াতে পারবে। তারপরে কি হচ্ছে দেখো don't worry, চিন্তা করো না, your lost keys, তোমার হারানো চাবিগুলো will turn up somewhere, কোথাও না কোথাও খুঁজে পাওয়া যাবে। দেখো খুঁজে পাওয়া অর্থে, হ্যাঁ কোথাও না কোথাও পাওয়া যাবে, তাহলে খুঁজে পাওয়া অর্থেও কিন্তু আমরা turn up এখানে ব্যবহার করেছি। এরপরে দেখো আনএক্সপেক্টেড গেস্টস, হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে কি হলো, কিছু guest turn up at the party. Turn up মানে কি চলে আসা বা হাজির হওয়া, এখানে কিন্তু হাজির হওয়া অর্থে ব্যবহার করা হয়েছে। তাহলে অপ্রত্যাশিতভাবেই হঠাৎ করে কিছু গেস্ট চলে এসেছে, তাহলে অপ্রত্যাশিতভাবে কোনো কিছু ঘটা, এই অর্থে কিন্তু আমরা turn up ব্যবহার করেছি। এছাড়াও দেখো opportunities often turn up when you least expect them, এই যে এটাও অপ্রত্যাশিতভাবে চলে আসা, তাই না? যখন তুমি চাচ্ছ না বা প্রত্যাশা করো না তখনও মাঝে মাঝে কি হয়, সুযোগ সুবিধা কিন্তু হাজির হয়ে যায়, চলে আসে। হ্যাঁ তাই বলছি দেখো সুযোগগুলো অনেক সময় তখনই আসে যখন তুমি সবচেয়ে কম আশা করো, মানে তখনই আসে, মানে কি অপ্রত্যাশিতভাবে আসা, এই অর্থেও কিন্তু আমরা turn up এখানে ব্যবহার করেছি। তাহলে তোমরা দেখতে পাইলা যে আমরা turn up মাত্র হাজির হওয়া অর্থে বা উপস্থিত হওয়া অর্থে টেক্সটে পড়েছিলাম, কিন্তু এর আরও অনেকগুলো মিনিং কিন্তু আছে। এরপর স্ট্রাইক অফ, আমরা পেয়েছিলাম কি স্ট্রাক আপ, আসলে হ্যাঁ আমরা বইয়ে পেয়েছিলাম স্ট্রাক আপ। তাহলে স্ট্রাইক আপ মানে কি? শুরু করা, হতে পারে কোনো সংবাদ, কোনো কথোপকথন বা সঙ্গীত বা গান ইত্যাদি হঠাৎ করে শুরু করা। একইভাবে বাজানো শুরু করা, কোনো বাদ্যযন্ত্র বাজানো শুরু করা, আমরা মনে হয় বইয়ে বাদ্যযন্ত্র অর্থে পেয়েছিলাম, তাই না? বন্ধুত্ব গড়ে তোলা, এই অর্থেও কিন্তু আমরা স্ট্রাইক আপ এই ফ্রেজাল ভার্বটি ব্যবহার করতে পারি। তো দেখো আমরা টেক্সটে যেটা পেয়েছিলাম সেখানে কি ছিল দেখো, at once the musicians at the gate, মানে গেটে যে মিউজিশিয়ানরা ছিল তারা কি করলো, স্ট্রাক আপ, বাজাতে শুরু করলো কি, on their many wind and percussion instrument, মানে বাতাস এবং বাড়ি বা লাঠি কাঠি দিয়ে বাজানো বা তাই তো যে যন্ত্রগুলো সেগুলো তারা বাজাতে শুরু করলো। তাহলে এখানে কি বলছে দেখো, তৎক্ষণাৎ ফটকের মানে কি দেখো, অ্যাট the gate মানে কি ফটক, ফটকের সঙ্গীত শিল্পীরা তাদের বিভিন্ন দেখো বায়ু বাদ্য মানে যেটা বাঁশি টাইপের না, ফু দিয়ে বাজানো হয়, আর একটা হচ্ছে কি পারকাশন যন্ত্র মানে যেগুলো লাঠি দিয়ে পিটিয়ে বাজানো হয়, সেগুলো কি করলো তারা বাজানো শুরু করলো। তাহলে স্ট্রাক আপ মানে কি বাজানো শুরু করা। তাহলে আমরা তো এই অর্থে পেলাম, সাথে সাথে আমরা এখন দেখব যে অন্য কি কি অর্থ আরও আমরা পাই তার মিনিংগুলো। দেখো he struck up a conversation মানে কথোপকথন শুরু করা, তাই না, উইথ the stranger, সে কি করলো অজানা ব্যক্তির সঙ্গে কথা বলা শুরু করলো। একইভাবে দেখো the band struck up a lively tune মানে বাজানো শুরু করা, যেটা আমরা আগেই পেয়েছিলাম। তাহলে দলটি কি করলো, একটি প্রাণবন্ত সুর বাজানো শুরু করলো। একইভাবে দেখো she struck up friendship with her new colleague মানে বন্ধুত্ব শুরু করা, তাহলে তার নতুন কলিগের সাথে বা সহকর্মীর সাথে সে একটা বন্ধুত্ব শুরু করে দিল। এইভাবে আমরা বন্ধুত্ব শুরু করা অর্থে, বাজানো শুরু করা অর্থে আমরা কিন্তু স্ট্রাক আপ ব্যবহার করছি। এছাড়াও দেখো as soon as he enter the room মানে সে যেই রুমে প্রবেশ করলো, he struck up a joke মানে রুমে ঢুকেই সে ঠাট্টা শুরু করলো, মানে হাসি ঠাট্টা শুরু করলো, রসিকতা শুরু করলো, এই অর্থে দেখো তাহলে কোনো কিছু শুরু করা, তাই না। একইভাবে দেখো the orchestra struck up the national anthem মানে এখানে বাদ্যযন্ত্র বাজানো, গান শুরু করা, এগুলো অর্থেই এটাকে বেশি ব্যবহার করা হচ্ছে। আর একটা ইন্টারেস্টিং জিনিস আমরা একটু খেয়াল করিনি এখানে দেখো, আমাদের প্রেজেন্ট ফর্ম ছিল S T R I K E, এইটা দেখো এখানে কিন্তু কোনো সি নাই, একটা জিনিস খেয়াল করো। কিন্তু যখন আমরা পাস্ট ফর্ম ইউজ করছি তখন আমরা কি করছি দেখো S T R U C K struck, তাহলে দেখো সম্পূর্ণ ভিন্ন হয়ে যাচ্ছে না পাস্ট ফর্মটা। এই জন্য পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্মটা কিন্তু এক ধরনের, এর প্রেজেন্ট ফর্ম এক ধরনের, অতএব বানানটা কিন্তু এখানে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, স্ট্রাইকের পাস্ট ফর্ম হচ্ছে স্ট্রাক, দেখো এখানে আই হয়ে গেছে ইউ আর কে ই হয়ে গেছে সি কে। অতএব কেন হলো, কি কারণে হলো, এটার কোনো বিশ্লেষণ নেই, কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, ইংলিশের এগুলো হচ্ছে সমস্যা যে কিছু কিছু জায়গাতে একটু ব্যতিক্রম থাকে, যে ব্যতিক্রমগুলো অনেক সময় আমরা ভুল করে ফেলতে পারি। তো ঠিক আছে, পরবর্তী যে ফ্রেজাল ভার্বটি সেটা হলো go on. গো অনের দেখো আমরা পাঁচটা মিনিং পেয়েছি। প্রথমটা হচ্ছে চলতে থাকা, মানে কোনো কাজ চলতে থাকা, চালিয়ে যাওয়া, কোনো কাজ চালিয়ে নেওয়া, এগিয়ে যাওয়া, মানে চলতে থাকা অর্থে, হ্যাঁ মানে কোনো কাজ শেষ না করে জাস্ট চলমান থাকা, এই অর্থে ব্যবহার করা, যেমন ঘটে যাওয়া, কথা চালিয়ে যাওয়া, এই অর্থ। তো আমরা গল্পে যেটা পেয়েছিলাম সেটাকে দেখো, your majesty can see how things are going on, হ্যাঁ মানে মহারাজ এখন দেখতে পারবেন সব কিছু কেমন চলছে, এই যে চলছে, হ্যাঁ চলছে অর্থে, গো অন মানে কি চলা, তো এখানে কেমন চলছে মহারাজ এখন দেখতে পাবেন। তো এখন আমরা আরও যে মিনিংগুলো পেয়েছি তার সাথে একটি করে উদাহরণ দেখে নিই। দেখো the show must go on, মানে কি শো চলবেই বা চলতেই থাকবে, বন্ধ হবে না। Please go on with your story, তোমার গল্প চালিয়ে যাও, গল্প বলা শেষ করো না, কন্টিনিউ, হ্যাঁ। তারপর হচ্ছে কি হোয়াটস গোয়িং অন here, এখানে কি চলছে, দেখো হোয়াটস গোয়িং অন here, এখানে কি চলছে, মানে কোনো কিছু হচ্ছে এমনটা বোঝানো হচ্ছে, তাই না। এরপর হচ্ছে দেখো he went on talking for hours, for hours মানে কি ঘন্টার পর ঘন্টা সে কথা বলা চালিয়ে গেল। এখানে ওয়েন্ট হলো কেন? কারণ আমরা জানি গোয়ের পাস্ট টেন্স হচ্ছে কি ওয়েন্ট, অতএব যেটা হচ্ছে go on সেটাই নিশ্চয়ই ওয়েন্ট অন হয়ে যাবে। এখন যদি পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে হতো গান, তাহলে এখানে গান আন হয়ে যেত, ঠিক আছে। অতএব এখানে যেহেতু আমাদের ফর্মগুলো চেঞ্জ হয়েছে তাই এখানে আমাদের go on হয়ে গেছে ওয়েন্ট অন। তার মানে কি, মানে চালিয়ে যাওয়া বা কোনো কথা বলতে থাকা বা কোনো কিছু চলতে থাকা। এরপর যে দেখো লাইফ গোজ অন, জীবন চলতে থাকে, নো ম্যাটার what happens, মানে যা কিছুই ঘটুক না কেন জীবন কখনো থেমে থাকে না, জীবন চলতেই থাকে, তাই না। এরপর আমরা চলে আসলাম go round. Go round মানে কি ঘোরা, মানে ঘুরতে থাকা। তারপর চারিদিকে ছড়িয়ে পড়া, তারপর যে পর্যাপ্ত পরিমাণে থাকা, মানে যাতে সবার হয় আর কি, এমন পরিমাণে থাকা যেটা সবার হবে। আর হচ্ছে ভ্রমণ করা, মানে ঘোরা, চারিদিকে ছড়িয়ে পড়া, ভ্রমণ করা, এই অর্থে কিন্তু আমরা গো রাউন্ড ব্যবহার করে থাকি, তাই না। আর কাম রাউন্ড মানে কি, দেখো গো রাউন্ড মানে হচ্ছে ঘোরা ইত্যাদি, আর কাম রাউন্ড মানে কি আমরা জানি কাম রাউন্ড মানে সুস্থ হওয়া। এছাড়াও আরও কিন্তু মিনিং রয়েছে, তো সেই মিনিংগুলো আমরা পরবর্তীতে জানবো। তাই group verb এবং ফ্রেজাল ভার্বগুলো জানা কিন্তু খুবই জরুরি। তো দেখো আমরা টেক্সটে যেটা পেয়েছিলাম সেটা কি ছিল, দেখো thanks to the god forsaken detractors, হ্যাঁ তাহলে কি বলছে, এই যে গড ফর সেকেন্ড বা লক্ষ্মী ছাড়া বা অভিশপ্ত যে নিন্দুকেরা, তাদেরকে ধন্যবাদ যে তারা কি করেছে, the rumour went round, ছড়িয়ে পড়া অর্থে। হ্যাঁ দেখো বলছে এই অভিশপ্ত নিন্দুকদের জন্যই গুজবটি চারিদিকে ছড়িয়ে পড়লো, তাই তাদেরকে ধন্যবাদ, তাই না। তাহলে ওয়েন্ট রাউন্ড মানে কি ছড়িয়ে পড়া। তাহলে আমরা পেয়েছি কি গোয়ের পাস্ট ফর্ম ছিল ওয়েন্ট, তো সেই হিসাবে এখানে এসেছে ওয়েন্ট রাউন্ড মানে ছড়িয়ে পড়া। এছাড়াও আরও যে কয়টা মিনিং পেয়েছিলাম তার একটা করে উদাহরণ দেখি, যেমন the earth goes round the sun, চারিদিকে ঘোরা অর্থে, হ্যাঁ যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে।
এরপর কি, there was not enough food to go round, মানে সবাইকে দেওয়ার মতো যথেষ্ট খাবার নেই, মানে কোনো কিছুর ঘাটতি হওয়া, যথেষ্ট না হওয়া দেখো না ব্যবহার করা হয়েছে না। There was not enough food মানে কি সবাইকে দেওয়ার মতো যথেষ্ট খাবার ছিল না, মানে সবার হবে এমন যথেষ্ট পরিমাণ বোঝাতে আমরা গো রাউন্ড শব্দটি ব্যবহার করে থাকি। এরপর হচ্ছে strange rumour is going round the village, একটা অদ্ভুত গুজব কি করছে, গোয়িং রাউন্ড ছড়িয়ে পড়েছে কোথায়, the village, হ্যাঁ গ্রামের চারপাশে। এরপর হচ্ছে দেখুন let's go round the park once more, চলো আরেকবার পার্কটা ঘুরে দেখি, হ্যাঁ বা পার্কটা ঘুরে আসি। এই হিসাবে গো রাউন্ড মানে কি চারিপাশে ঘোরা অর্থে। আর হচ্ছে কি the doctor went round, অনেক সময় আমরা হাসপাতালে গেলে বলি কি ডাক্তার রাউন্ডে গেছে, তাই না, মানে কি রোগী দেখতে গেছে। তো সেই হিসাবে কিন্তু গো রাউন্ড অর্থে রোগী দেখা, হ্যাঁ। তো সেই হিসাবে কি বলছে দেখো, the doctor went round to check on the patients, মানে ডাক্তার রোগীদেরকে দেখতে চারিদিকে ঘুরলেন, মানে চারিদিকে গেলেন, হ্যাঁ বা রোগী দেখতে গেলেন, এই অর্থে আমরা কিন্তু গো রাউন্ড ব্যবহার করে থাকি। ওকে, এরপর হচ্ছে deal with, ডিল উইথও আমরা পেয়েছিলাম, এর মানে কি মোকাবিলা করা, হ্যাঁ। তারপর হচ্ছে সামলানো, পরিচালনা করা, সমাধান করা। তাহলে আমরা এখন টেক্সট অনুসারে কি পেয়েছিলাম আমরা একটু দেখে নিই। দেখো এইখানে ছিল হচ্ছে this time as the king mounted the elephant, যখন রাজা হাতিতে উঠছিল, he ordered the officer entrusted with twisting the ears of mischief makers, হ্যাঁ, to deal with the fault finders. তাহলে deal with মানে কি এখানে মোকাবেলা করতে আসছে, ঠিক আছে। দেখো এইবার যখন রাজা হাতিতে আরোহণ করলেন তিনি দুষ্টদের কান মোলানোর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে, হ্যাঁ দেখো entrusted with twisting the ears of mischief makers, mischief makers মানে কি দুষ্টদের, তাই বলছে দুষ্টদের কান মোলানোর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে দোষ খোঁজাকারীদেরকে, ফল্ট ফাইন্ডার্স মানে কি যারা দোষ খোঁজে, তাই বলছে দোষ খোঁজাকারীদেরকে কি করলেন মোকাবিলা করতে আদেশ দিলেন। তাহলে মোকাবিলা করতে, হ্যাঁ দেখো এই যে টু deal with মানে মোকাবিলা করা, হ্যাঁ বা সামলানো, এই অর্থে ব্যবহার করা হয়েছে। তো এছাড়াও আমরা আরও যে উদাহরণগুলো পেয়েছি সেটুকু দেখে দেখো, he knows how to deal with difficult situation, হ্যাঁ কিভাবে কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হয় সেটা সম্পর্কে সে জানে। এরপর কি দেখো, I have to deal with a lot of work today, আজকে আমাকে অনেক কাজ সামলাতে হবে। হুম তারপরে কি she is good at, দেখো ডিলিং উইথ কাস্টমার্স, দেখো এখানে দুটা কিন্তু আমাদের group verb বা phrasal verb পেয়েছে, এটা হচ্ছে গুড অ্যাট মানে কি দক্ষ, আর ডিলিং উইথ মানে কি সামলানো, তার মানে সে কাস্টমার সামলাতে দক্ষ। হুম এরপর কিছু দেখো, how do you deal with such huge stress, হ্যাঁ তুমি এত বিশাল চাপ কিভাবে সামলাও, তাহলে দেখো deal with মানে সামলানো, তাই না। এরপর হচ্ছে কি the manager will deal with your complaint, হ্যাঁ ম্যানেজার তোমার অভিযোগটি দেখবেন, হ্যাঁ এখানে মোকাবেলা অর্থে অবশ্য আসবে না, দেখবেন অর্থে বা বিষয়টাকে নিয়ে আলোচনা করা অর্থে এই অর্থে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তো আমাদের লাস্ট যে ফ্রেজাল ভার্বটি আমাদের এই টেক্সটে ব্যবহৃত হয়েছিল সেটা হচ্ছে let out. Let out মানে কি বের হতে দেওয়া, প্রকাশ করা, ভাড়া দেওয়া এবং ঢিলা করা। হ্যাঁ, কোনো কিছু টাইট আছে সেটাকে ঢিলা করে দেওয়া, এই অর্থে। তাহলে আমরা এখানে আসলে কোন অর্থে পেয়েছিলাম? আমরা আসলে বের হতে দেওয়া অর্থে পেয়েছিলাম, তাই না? যে সাউন্ড বের হওয়া। তো দেখো বলছে অনলি it's stomach, মানে ইটস মানে কি ওই যে প্যারোটের, তাহলে প্যারোটের পেট কি করছিল? Let out, বের করছিল, কি বের করছিল? The rustling noise of dry pieces of paper, তাই না? তাই বলছে দেখো শুধুমাত্র এর পেট কি করছিল? শুকনো কাগজের টুকরোগুলোর খসখস শব্দ বের করছিল। যখন রাজা কি করছিল? পাখিটির পেট টিপছিল, তাই না? তখন শুধুমাত্র তার পেট থেকে কি বার হচ্ছিল? এই শুকনো কাগজের ছোট ছোট কাগজের টুকরোর খসখস শব্দ বা সাউন্ড বেরোচ্ছিল। তো let out মানে বের করা। এখন আমরা আরও কিছু উদাহরণ দেখে নিই। বলছে he let out a deep sigh of relief, হ্যাঁ মানে ফেললো অর্থে, হ্যাঁ ভিতর থেকে বের করলো অর্থে। দেখো সে স্বস্তির একটি গভীর নিঃশ্বাস ফেললো, মানে ফেলা মানে কি এখানে বের করা অর্থে। ওকে, এরপর কি হচ্ছে দেখো, the teacher let out the students early today, মানে আজকে ছেড়ে দেওয়া অর্থে। Let out মানে কি যেতে দেওয়া, ছেড়ে দেওয়া। তাই বলছে শিক্ষক আজ ছাত্রদের আগেই ছেড়ে দিলেন বা বের করে বের হতে দিলেন, তাই না, বা বের করে দিলেন। এরপর কি হচ্ছে দেখো, she accidentally let out the secret, মানে গোপন জিনিস ফাঁস করে দেওয়া। তা let out মানে কি প্রকাশ করে দেওয়া, তাই না? তাই বলছে সে ভুল করে গোপন কথা ফাঁস করে ফেললো, let out. এরপর হচ্ছে কি দেখো, they let out their apartment to a tourist. Let out মানে কি এখানে ভাড়া দেওয়া, তাই না? বলছে দেখো তারা তাদের অ্যাপার্টমেন্টটি এক পর্যটকের কাছে ভাড়া দিল। তাহলে let out মানে কি ভাড়া দেওয়া, আমরা জানি টু লেট লেখা থাকে, তাই না? তা লেট মানে কি ভাড়া দেওয়া অর্থ, তাহলে এখানেও let out মানে ভাড়া দেওয়া। লাস্ট হচ্ছে কি দেখো, can you let out my dress a little, আমার ড্রেসটাকে একটু ঢিলে করে দিতে পারো, এরকম আর কি। হ্যাঁ দেখো কি বলছে, can you let out my dress a little, তুমি কি আমার পোশাকটা একটু ঢিলা করে দিতে পারো, মানে একটু টাইট আছে একটু ঢিলে করে দেওয়া, তাই না? তো এই হচ্ছে আমাদের টোটাল সাতটি যে phrasal verb বা group verbs আমরা parrot's tale এই টেক্সটে পেয়েছিলাম, সেগুলো নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করলাম। আমাদের টেক্সটে যে অর্থ ছিল সেই অর্থ সহ আরও যে সকল অর্থ হয় সেগুলো উদাহরণ সহ তোমাদের সাথে শেয়ার করা হলো, যাতে তোমরা বিষয়গুলোকে আরও সুন্দরভাবে বুঝে নিতে পারো, ঠিক আছে? তো পরবর্তী ক্লাসে এই গল্প থেকে পাওয়া কিছু ইনফিনিটিভ ফ্রেজ এবং এর ব্যবহার নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? কারণ ইনফিনিটিভ ফ্রেজ কি, সেগুলো কী কীভাবে ব্যবহৃত হয়, আমাদের টেক্সটে কী কীভাবে ব্যবহৃত হয়েছে, সেগুলো নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব, যাতে তোমরা টেক্সটটিও ভালো করে বুঝতে পারো এবং এই গ্রামাটিক্যাল আইটেমগুলো সম্পর্কে তোমাদের একটা ভালো ধারণা তৈরি হয়। তো পরবর্তী ক্লাসে আবার কথা হবে, এই কামনা নিয়ে আজকের মতো শেষ করছি। বাই।